আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার। এখান থেকে তোমাদের পছন্দের হুররাম গাউনের খুব দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে নতুন নতুন, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের চার্জ যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপ কালারটিতে বা পার্পল টাইপ কালার। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন করা পাচ্ছ, দুই সাইডে কিন্তু লেস করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো। এটার মূল আকর্ষণটা কিন্তু স্লিভস, অনেক বেশি সুন্দর লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, আর কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে, হ্যাঁ,
আর কোমরে দেখো কত ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু একদমই বিশাল সাইজের একটা ঘের পাচ্ছ তোমরা। আর ভেতরে তো ইনার করা থাকবে, তাই না?
প্রত্যেকটার ভেতরে ইনার দেওয়া আছে। জি,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও সেম ভাবে কুচি করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ ফোর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে এটা,
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে কত?
ছেচল্লিশ পর্যন্ত। লং থাকবে চুয়ান্ন, পারফেক্ট পারফেক্ট।
লং থাকবে চুয়ান্ন। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা ফেয়ার্স এত বেশি দারুণ, পরলে কিন্তু পুরাই পরি লাগবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর কাপড় কোয়ালিটি ভিউয়ার্স এত বেশি ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সঙ্গে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন।
চুয়াল্লিশ, হ্যাঁ চুয়ান্ন, লং থাকবে চুয়ান্ন, হ্যাঁ
নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একদমই বিশাল সাইজের ঘের পাচ্ছ কিন্তু। আর এগুলা কিন্তু তোমরা চাইলে হিজাবে, নন হিজাবে সকল আপুরাই পরতে পারবে, চাইলে বিভিন্ন বার্থডে পার্টিতেও তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, সাথে কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি হিট। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
যারা হিজাবি গাউন পরে, এটার সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব কিনে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
জি
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
জাস্ট কালার গুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এত সুন্দর সব কালার ফেরাস দেখলে তোমরা নজরই ফেরাতে পারবে না। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সাথে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটারই লং থাকবে চুয়ান্ন, মানে যারা বাহান্ন সাইজের আপুরা আছো তারাও কিন্তু এটা নিয়ে সাইজটা একটু ছোট করে পরতে পারবে।
চুয়ান্ন, হ্যাঁ করতে পারবে, সমস্যা নেই।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এ থাকবে ক্রিম কালারের মধ্যে, প্রাইস সেম।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।